উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা এটাকে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট করে, সরি পাঁচ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস দিচ্ছে হলো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
সাথে একটা আপনার সুন্দর গুণগত মানসম্পন্ন একটা রিচার্জেবল ফ্যান গিফট হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
গিফট থাকবে। আচ্ছা,
এবং এই টিভিগুলি প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ নেবেন আপনারা। এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে থ্রি ইয়ার্সের, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এবং প্রত্যেকটা টিভি মুহূর্তে যে টিভিটা দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চলতেছে মার্কেটে, মার্কেটটা সবচেয়ে বেশি দখল করে আছে যে টিভিটা, সেটা হচ্ছে Xiaomi Apro সিরিজের forty three inch Google T V.
রাইট, তেতাল্লিশ ইঞ্চি
আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এখানে একটা ইয়ার দেখতে পাচ্ছেন, বারকোড দেখতে পাচ্ছেন।
বারকোড দেওয়া আছে।
আপনারা যারা অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে এতদিন পর্যন্ত চিন্তিত ছিলেন তাদের জন্য আরো এক ধাপ এগিয়ে Xiaomi বা আমায়া ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এই জিনিসটা আপডেট করা হয়েছে।
রাইট, হুম
অর্থাৎ আপনারা এই জিনিসটা স্ক্যান করলে ই রেজিস্টার করতে পারবেন, আপনার পরবর্তী যেই সার্ভিসটা পাবেন আপনি সেটার জন্য। আর আমাদের কাছ থেকে তো স্পেশাল সার্ভিস সবসময় থাকে, সো এটা ইনক্লুড করা হয়েছে নতুনভাবে আপনি ই রেজিস্টার করার জন্য, আপনার সার্ভিসটা দ্রুত পাওয়ার জন্য আপনি।
হুম হুম হুম
সো আমরা এই টিভিটা ফোরটি থ্রির মধ্যে কি কি এডিশনাল পাচ্ছি, এক নাম্বার যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই টিভিটা হচ্ছে hundred percent four K Google T V, four K Google T V.
আচ্ছা, four K Google T V দেখাই দিই।
এবং এই টিভিটা পিসিবি থেকে আউটপুট থাকার কারণে, প্যানেল ফোর কে হওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফোর কে পেয়ে যাবেন।
রাইট,
সাথে Dolby audio and Dolby vision দুইটা অ্যাডজাস্ট একসাথে পাবেন, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো টিভিতে আসে নাই।
আসে নাই।
যেটা আমরা আরেকটু দেখতে পাচ্ছি যে motion smooth ডব্লিউসিজি,
This is best option ভাই, আমার কাছে এটা অনেক ভালো লাগে।
এই জিনিসগুলি কিন্তু যারা নিয়মিত গেমিং করেন তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, এবং এটা ছাড়া আপনারা গেমিং এ কোনো মজাই পাবেন না,
হুম হুম জাস্ট not gaming ভাই, এটা যারা ওই যে মুভি টুভি দেখে না তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট। তারপরে সব সবচেয়ে বড় কথা হলো সাউন্ড সিস্টেমে twenty four watt speaker use করা।
Right,
Twenty four watt speaker use করা মানেই হচ্ছে আপনার টিভিটা টোটালি একটা হোম থিয়েটারের মতো সাউন্ড সিস্টেম হয়ে যাওয়া।
সাউন্ড সিস্টেম হবে। রাইট
সো এটা আমরা একটু ফিজিক্যালি ক্রিস্টাল ক্লিয়ার যে ডিজাইনটা সেটা দেখব।
রাইট, এই দেখেন।
আপনার দেখতে পাচ্ছেন এই টিভিটার যে প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে বেজেললেসের মধ্যে মেটাল বডিতে, এটা কিন্তু আসলে অন্য আর কোনো টিভিতে আমরা কখনো এতটা ক্লিয়ারনেসটা লক্ষ্য করি না, যেটা ফোরটি থ্রি থেকে পাই। অর্থাৎ যখন আমরা ফোর কে উপস্থাপন করি এই টিভির দিকে তাকালে কিন্তু ফোর ফোর কে যে রিয়েলিটিটা সেটা আমরা বোঝাতে সক্ষম হই।
হুম হুম রাইট,
সো এটা আপনারা বর্তমানে আমাদের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর গিফটগুলি রেখেছেন, এর যে কোনো একটা গিফট সহ আপনারা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এই টিভিটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট করে এটার মধ্যে আমরা three years panel, five years service warranty এবং আমাদের স্পেশাল গ্যারান্টি সহ এই টিভিটা আমাদের কাছ থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই মুহূর্তে আপনি টিভি কেনার সিদ্ধান্ত নিলে বেস্ট একটা অপশন হচ্ছে Xiaomi choose করা।
অবশ্যই
আদারওয়াইজ আর আজকে অ্যাকচুয়ালি সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে forty three inch.
Forty three inch.
Forty three inch টিভিটা কিনলে কিন্তু
আচ্ছা, এটা একটু ঘুরান ভাই, আমি বুঝতেছি।
কি এর বন্ধু।
এক মিনিট এক four seven zero one eight one nine six five three eight four seven. Personal না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটু একদম ঈদের আগ মুহূর্তে, একদিন বাকি আছে মাত্র ঈদের। যারা এই মুহূর্তে হায়ারের টিভি কেনার জন্য খুবই প্রি প্ল্যান করে রেখেছেন তাদেরকে হায়ার গ্যালারিতে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা মোটামুটি হায়ারের সবগুলি কালেকশনই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমরা কিন্তু আজকে যে টিভিগুলি দেখাবো হায়ারের, এর প্রত্যেকটা টিভি খুবই এক্সক্লুসিভ টিভি এবং প্রতিটা টিভি আমাদের আপনাদের খুব বেশি রিকোয়ারমেন্টের মধ্যে ছিল। আমরা কিন্তু মোটামুটি অনেক দিন যাবৎ এই টিভিগুলির জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ হায়ার সবসময় মার্কেট শর্টেজ থাকে। তো এই মার্কেট শর্টেজের মধ্যে আমাদের কাছে কিন্তু আল্লাহর রহমতে এইবার ভালো একটা হিউজ কালেকশন আসছে। আপনারা চতুর্পাশে দেখছেন একদম টিভির মেলা, প্রচুর কালেকশন আমরা ঈদ উপলক্ষে করেছি। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হায়ারের গুগল টিভি, সবচেয়ে আপডেট যেটা সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চির গুগল টিভি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছে গেছে। এটা ডলবি অডিও সহ এইচডি রেডি হবে এবং এটা Google T V with voice control হবে। তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি এবং এই টিভিটা দেড় জিবি র্যামের এবং এইট জিবি রোমের মধ্যে হবে। আমরা একটু ফিজিক্যালি যদি টিভিটা দেখতে যাই, এটা হচ্ছে বেজেললেসের মধ্যে এই টিভিটা অত্যন্ত সুন্দর কোয়ালিটি টিভিটা, খুবই চতুর্পাশ যদি আপনি মিলিয়ে দেখেন তো এই টিভিটা আমরা বর্তমানে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। অর্থাৎ আমাদের একটা সুনাম আছে যে আমরা নষ্ট হলে সাথে সাথে কাস্টমারকে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে নষ্ট হলে নতুন টিভি। তো এই টিভিটা হচ্ছে বত্রিশ ইঞ্চি হায়ারের টিভি এবং এই টিভিটার বর্তমানে প্রাইস নিচ্ছে হলো আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা গুগল হায়ার চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই টিভিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং <clears throat> প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা একটা করে Xiaomi fan gift করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফ্যান রাখা আছে, Xiaomi ব্র্যান্ডের ফ্যান। এই ফ্যানগুলি কিন্তু আমরা এই ঈদে যারা বাড়িতে যাবেন, অর্থাৎ এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এই ফ্যানগুলি খুবই প্রয়োজনীয়তা আসবে। প্রত্যেকটা ফ্যানই ফ্যানই হচ্ছে রিচার্জেবল ফ্যান। এই রিচার্জেবল ফ্যানগুলি আমরা গিফট করবো আপনাদেরকে টিভির সাথে। তো বত্রিশ ইঞ্চি টিভির সাথেও কিন্তু আপনারা একটা ফ্যান গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। তারপরে সাইজটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, যেটা দুই জিবি বত্রিশ জিবির মধ্যে আমরা প্রথম পেয়েছি ফোর কে প্যানেলের মধ্যে। তা আমরা টিভিটার কার্টুন একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টিভির cartoon, Dolby audio, Chromecast, all screen এবং এই টিভিটা হচ্ছে গুগল টিভি এবং hundred percent four K panel দিয়ে তৈরি, ফোর কে আউটপুট হবে এবং এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোমের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো এই সুন্দর ফোর কে কোয়ালিটির টিভিটা আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাথে একটা এই যে ছোট্ট মিনি রিচার্জেবল ফ্যান, Xiaomi ফ্যানটা আমরা গিফট হিসেবে দিব আপনাদেরকে। তো এই টিভিটা আপনাদের আমাদের কাছ থেকে নিলে আপনারা চার বছরের ফুলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং নষ্ট হলেই নতুন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চার বছর একদম নিশ্চিন্তায় দেখার জন্য এই টিভিটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরের সাইজটা আমাদের ফোরটি থ্রি ইঞ্চি এবং এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা টিভি। এটার জন্য দীর্ঘদিন অপেক্ষা ছিলেন অনেকেই, প্রায় দুই মাসের বেশি আমাকে ফোন দিচ্ছিলেন, আমিন ভাই এখনো পর্যন্ত কি পি সেভেন আসে নাই? পি সেভেনটা আপনি কেন নেবেন? তার মধ্যে দেখেন এখানে লেখা আছে ডলবি ভিশন অ্যাটমস, তারপরে এটা হচ্ছে হায়ারের এইচ কিউ এলইডি। আপনাদেরকে একটু কার্টুনটা যদি দেখায় তাহলে হয়তোবা একটু ভালোভাবে বুঝতে পারবেন। পি সেভেন সিরিজের এইচ কিউ এলইডি, এটা হচ্ছে একটা গুগল টিভি এবং এটা এইচ কিউ এলইডি যারা ফোর কে এইচডিআর, এটা রেজুলেশন, তারপরে এটাতে ডলবি ভিশন অ্যান্ড অ্যাটমস এটাতে বিল্ডিং আছে, হ্যান্ড ফ্রি ভয়েস হবে। সবচেয়ে বড় কথা হলো টিভির কান আছে, আপনাকে হ্যান্ড ফ্রি করে দিবে, আপনার রিমোটের প্রয়োজন হবে না, রিমোট ছাড়াই কিন্তু এই টিভিটা দেখতে পাবেন। এবং এটা হচ্ছে আমাদের হায়ারের পি সেভেন সিরিজের গুগল টিভি। তো এটাতে আপনার এম ই এম সি এই অপশনটা থাকার কারণে আপনি যে কোনো ভিডিও খুবই স্মুথলি দেখতে পারবেন। তো এই টিভিটা হচ্ছে আমাদের বর্তমানের প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা। রেজুলেশন নিয়ে আমার কোনো বক্তব্য নাই, কারণ রেজুলেশনটা আপনারা ফিজিক্যালি এসে দেখে তারপরে যাচাই করবেন যে আমরা যে বক্তব্য দিচ্ছি বা আপনার কথা বলছি সেই কথার সাথে কাজের কতটুকু মিল আছে। অসাধারণ রেজুলেশন কিন্তু পি সেভেনের কোনো তুলনা হয় না। এত সুন্দর রেজুলেশনের টিভি এখনো পর্যন্ত মার্কেটে আমরা খুবই কম পাচ্ছি। এইচ কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি করেছে। তো আপনারা যদি এই টিভিটা নিতে চান এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাত্র চৌচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তো এই সেম কোয়ালিটি সেম আউটলুকের মধ্যে আমরা কিন্তু আরেকটা সাইজ হাতে পেয়েছি, সেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। এভরিথিং সেম হবে, আপনি দেখতে পাচ্ছেন এটাও এটা এটা হচ্ছে ফিফটি ইঞ্চি একটা টিভি। তো ফিফটি ইঞ্চি এই টিভিটা পি সেভেন সিরিজের একদম হুবহুব লুকিং এর মধ্যে হবে, আউটলুকটা কিন্তু সেম হবে। ফোরটি থ্রি যে আউটলুকটা আছে এভরিথিং সেম হবে, শুধু সাইজে বড় হবে, সেটা হচ্ছে ফিফটি ইঞ্চ। তো পঞ্চাশ ইঞ্চির এটা বর্তমানে আমরা প্রাইস নিচ্ছি হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফোর ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা এই টিভিটা আমরা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, মোটামুটি অনেকগুলি টিভি দেখালাম, প্রত্যেকটা টিভির রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা নিতে পারবেন। যারা হায়ার পেভিলিয়নের এবং হায়ার অথেন্টিক এক্সক্লুসিভ ডিলার থেকে টিভি নিতে চাচ্ছেন, অবশ্যই শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এর মাস্কাট প্লাজার লেভেল ফোরে অবস্থান করছি আমরা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঈদের আগে অর্ডার করলেও কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন কোনো টিভির কালেকশন নিয়ে, নতুন ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটু একদম ঈদের আগ মুহূর্তে, একদিন বাকি আছে মাত্র ঈদের। যারা এই মুহূর্তে হায়ারের টিভি কেনার জন্য খুবই প্রি প্ল্যান করে রেখেছেন, তাদেরকে হায়ার গ্যালারিতে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা মোটামুটি হায়ারের সবগুলি কালেকশনই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমরা কিন্তু আজকে যে টিভিগুলি দেখাবো হায়ারের, এর প্রত্যেকটা টিভি খুবই এক্সক্লুসিভ টিভি এবং প্রতিটা টিভি আমাদের আপনাদের খুব বেশি রিকোয়ারমেন্টের মধ্যে ছিল। আমরা কিন্তু মোটামুটি অনেকদিন যাবৎ এই টিভিগুলির জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ হায়ার সবসময় মার্কেট শর্টেজ থাকে। তো এই মার্কেট শর্টেজের মধ্যে আমাদের কাছে কিন্তু আল্লাহর রহমতে এইবার ভালো একটা হিউজ কালেকশন আসছে। আপনারা চতুর্পাশে দেখছেন একদম টিভির মেলা, প্রচুর কালেকশন আমরা ঈদ উপলক্ষে করেছি। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হায়ারের গুগল টিভি, সবচেয়ে আপডেট যেটা সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চির গুগল টিভি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছে গেছে। এটা ডলবি অডিও সহ এইচডি রেডি হবে এবং এটা Google T V with voice control হবে। তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি এবং এই টিভিটা দেড় জিবি র্যামের এবং এইট জিবি রোমের মধ্যে হবে। আমরা একটু ফিজিক্যালি যদি টিভিটা দেখতে যাই, এটা হচ্ছে বেজেললেসের মধ্যে এই টিভিটা অত্যন্ত সুন্দর কোয়ালিটি টিভিটা, খুবই চতুর্পাশ যদি আপনি মিলিয়ে দেখেন তো এই টিভিটা আমরা বর্তমানে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। অর্থাৎ আমাদের একটা সুনাম আছে যে আমরা নষ্ট হলে সাথে সাথে কাস্টমারকে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে নষ্ট হলে নতুন টিভি। তো এই টিভিটা হচ্ছে বত্রিশ ইঞ্চি হায়ারের টিভি এবং এই টিভিটার বর্তমানে প্রাইস নিচ্ছে হলো আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা গুগল হায়ার চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই টিভিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং <clears throat> প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা একটা করে Xiaomi fan gift করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফ্যান রাখা আছে, Xiaomi ব্র্যান্ডের ফ্যান। এই ফ্যানগুলি কিন্তু আমরা এই ঈদে যারা বাড়িতে যাবেন, অর্থাৎ এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এই ফ্যানগুলি খুবই প্রয়োজনীয়তা আসবে। প্রত্যেকটা ফ্যানই ফ্যানই হচ্ছে রিচার্জেবল ফ্যান। এই রিচার্জেবল ফ্যানগুলি আমরা গিফট করবো আপনাদেরকে টিভির সাথে। তো বত্রিশ ইঞ্চি টিভির সাথে কিন্তু আপনারা একটা ফ্যান গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। তারপরে সাইজটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, যেটা দুই জিবি বত্রিশ জিবির মধ্যে আমরা প্রথম পেয়েছি ফোর কে প্যানেলের মধ্যে। তা আমরা টিভিটার কার্টুন একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টিভির cartoon, Dolby audio, Chromecast, all screen এবং এই টিভিটা হচ্ছে গুগল টিভি এবং hundred percent four K panel দিয়ে তৈরি, ফোর কে আউটপুট হবে এবং এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোমের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো এই সুন্দর ফোর কে কোয়ালিটির টিভিটা আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাথে একটা এই যে ছোট্ট মিনি রিচার্জেবল ফ্যান, Xiaomi ফ্যানটা আমরা গিফট হিসেবে দিব আপনাদেরকে। তো এই টিভিটা আপনাদের আমাদের কাছ থেকে নিলে আপনারা চার বছরের ফুলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং নষ্ট হলেই নতুন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চার বছর একদম নিশ্চিন্তায় দেখার জন্য এই টিভিটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরের সাইজটা আমাদের ফোরটি থ্রি ইঞ্চি এবং এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা টিভি। এটার জন্য দীর্ঘদিন অপেক্ষা ছিলেন অনেকেই, প্রায় দুই মাসের বেশি আমাকে ফোন দিচ্ছিলেন, আমিন ভাই এখনো পর্যন্ত কি পি সেভেন আসে নাই? পি সেভেনটা আপনি কেন নেবেন? তার মধ্যে দেখেন এখানে লেখা আছে ডলবি ভিশন অ্যাটমস, তারপরে এটা হচ্ছে হায়ারের এইচ কিউ এলইডি। আপনাদেরকে একটু কার্টুনটা যদি দেখায় তাহলে হয়তোবা একটু ভালোভাবে বুঝতে পারবেন। পি সেভেন সিরিজের এইচ কিউ এলইডি, এটা হচ্ছে একটা গুগল টিভি এবং এটা এইচ কিউ এলইডি যারা ফোর কে এইচডিআর, এটা রেজুলেশন, তারপরে এটাতে ডলবি ভিশন অ্যান্ড অ্যাটমস এটাতে বিল্ডিং আছে, হ্যান্ড ফ্রি ভয়েস হবে। সবচেয়ে বড় কথা হলো টিভির কান আছে, আপনাকে হ্যান্ড ফ্রি করে দিবে, আপনার রিমোটের প্রয়োজন হবে না, রিমোট ছাড়াই কিন্তু এই টিভিটা দেখতে পাবেন। এবং এটা হচ্ছে আমাদের হায়ারের পি সেভেন সিরিজের গুগল টিভি। তো এটাতে আপনার এম ই এম সি এই অপশনটা থাকার কারণে আপনি যে কোনো ভিডিও খুবই স্মুথলি দেখতে পারবেন। তো এই টিভিটা হচ্ছে আমাদের বর্তমানের প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা। রেজুলেশন নিয়ে আমার কোনো বক্তব্য নাই, কারণ রেজুলেশনটা আপনারা ফিজিক্যালি এসে দেখে তারপরে যাচাই করবেন যে আমরা যে বক্তব্য দিচ্ছি বা আপনার কথা বলছি সেই কথার সাথে কাজের কতটুকু মিল আছে। অসাধারণ রেজুলেশন কিন্তু পি সেভেনের কোনো তুলনা হয় না। এত সুন্দর রেজুলেশনের টিভি এখনো পর্যন্ত মার্কেটে আমরা খুবই কম পাচ্ছি। এইচ কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি করেছে। তো আপনারা যদি এই টিভিটা নিতে চান এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাত্র চৌচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তো এই সেম কোয়ালিটি সেম আউটলুকের মধ্যে আমরা কিন্তু আরেকটা সাইজ হাতে পেয়েছি, সেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। এভরিথিং সেম হবে, আপনি দেখতে পাচ্ছেন এটাও এটা এটা হচ্ছে ফিফটি ইঞ্চি একটা টিভি। তো ফিফটি ইঞ্চি এই টিভিটা পি সেভেন সিরিজের একদম হুবহুব লুকিং এর মধ্যে হবে, আউটলুকটা কিন্তু সেম হবে। ফোরটি থ্রি যে আউটলুকটা আছে এভরিথিং সেম হবে, শুধু সাইজে বড় হবে, সেটা হচ্ছে ফিফটি ইঞ্চ। তো পঞ্চাশ ইঞ্চির এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফোর ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা এই টিভিটা আমরা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, মোটামুটি অনেকগুলি টিভি দেখালাম, প্রত্যেকটা টিভির রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা নিতে পারবেন। যারা হায়ার পেভিলিয়নের এবং হায়ার অথেন্টিক এক্সক্লুসিভ ডিলার থেকে টিভি নিতে চাচ্ছেন, অবশ্যই শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়ের মাস্কাট প্লাজার লেভেল ফোরে অবস্থান করছি আমরা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঈদের আগে অর্ডার করলেও কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন কোনো টিভির কালেকশন নিয়ে, নতুন ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।